আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় দর্শক কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম রাসুল্লাহ সাল্লাসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয় বুখারি আমাদের চ্যানেলে সকল বয়সী মানুষের জন্য কোরআন শেখার নিয়মগুলো সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি প্রকৃতপক্ষে কোরআন তেলাওয়াত শেখা খুবই সহজ একটু সিরিয়াস হলেই আপনি কোরআন তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ মূলত পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পরা যায় এই পাঁচটি বিষয় হল হরফ হারকাত তানবিন সুকুন ও তসদিদ আমরা ধারাবাহিকভাবে এই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব আরবি বর্ণমালা পরিচয় بسم الله الرحمن الرحيم ألف باء تاء ثا جيم خا خا دال ذال را زا سي ชินซาดดัดตัดจัดอินไกนฟากอฟกคฟลามมีมนูนว hamza ya